আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বোয়ালিয়া ছাগলের হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে কি কি জাতের ছাগল আছে এবং কি পরিমাণ দাম যাচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। বাচ্চু ভাই, এটা কি কিনলেন নাকি না আপনার?
এটা আমারই ভাই।
আপনার?
জি আমারই।
এটা কি জাতের?
এটা আপনার অরিজিনাল হলো যমুনাপাড়ি।
অরিজিনাল যমুনাপাড়ি।
যমুনাপাড়ি, এই যে কারণ মুখ দেয়া লাগবে আর ঝুল দেয়া লাগবে, আর এই যে কানটা, এই কানটা কিন্তু পেলেন হবে জন্মের সময় যখন জন্ম নেয় তখন কানটা যখন হাতে হাতে টেনে মেনে দেয় না, তাহলে এই কানগুলো প্রত্যেকটা ছাগলের সোজা থাকবে।
আচ্ছা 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 জি জি আচ্ছা
আর কিছু কিছু আলসা লোক আছে হয়েছে হয়েছে বাবা গোয়ালে পড়ে রয়েছে থাকবে, ওই কানটা জড়া লেগে থাকে।
আচ্ছা। এই পেটে বাচ্চা আছে নাকি?
এটা পেটের বাচ্চা ভাই, আমি যদি ভিডিওর মধ্যে বলি যে চারি মাসের গাপ তাও মানায়, দেখেন আপনি ক্যামেরা ধরেন, কিন্তু অরিজিনালি গাপ নাই, যেটা সত্যি কথা না, গাপ নাই, এটা গাপ নাই, এটা আটের গাপ, আটের গাপ।
আচ্ছা আচ্ছা, গাব নাই না? আচ্ছা আচ্ছা, আটের গাব।
আর আপনার দেখা যায় এমনও সার মার আছে
আচ্ছা, আটাইলেন ভাই।
আটের গাপ।
আচ্ছা
অনেক লোক আছে আসে গাপ উঠতে না পায়া দেখা গেছে কি পানি খাওয়া।
বাচ্চু ভাই, দাম চাচ্ছেন কত ওইটা?
দাম চাওয়া মেলা ভাই, মানে যে সঠিক দাম একটা দাম চাওয়া হইলো, এটা তো পঁয়ত্রিশ হাজার চাই, তিরিশ হাজার চাই মানাইবে, কিন্তু ওটা কিন্তু কাস্টমার এমনও কাস্টমার আছে ফাইট করে দাম বাম কয় লিয়ে চলে যায়।
জি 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 আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা ধরেন যতই দাম চাই পনেরো হাজার টাকা বেচা নিয়ত, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা কিন্তু ছাগলটা আপনি ক্যামেরা দেখেন ধরেন দিয়ে দেবো, মানে আমার কেনা তার সাথে পনেরোশো কমে আছে, কারণ পনেরো বেচলে আমার পনেরোশো রেজে করতেছে।
কত? পনেরো হাজার টাকা। বিশাল মাপের ছাগল দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এটা কি বর্ষা মৌসুম থেকে?
বর্ষা মৌসুম না, বারো মাসে তেরো পূজা বাষট্টি মানুষ যখন বারো মাস চাবি বারো মাসে দিতে পারবো, বারো মাসে দিতে পারবো।
আচ্ছা, বারো মাসই দিতে পারবেন। ঠিক আছে বাচ্চু ভাই,
যেটা গাপ আছে ওটা সঠিক বলে দেবো, দুই মাস তিন মাস গাপ আছে, যেটা গাপ নাই ওটা নাই খেয়া।
ঠিক আছে। ভাই দাম যাচ্ছেন কত বড় ভাই? আ পনেরো হাজার টাকা দাম যাচ্ছেন। কয় দাঁত যাচ্ছে? দাঁতে নাই এখনো না? দাম বলছে ভাই কিছু? কত বলছে? নয় নয় হাজার দশ হাজার টাকা বলতেছে আর কি। আচ্ছা ভাই, দাম কি কষাকষি হচ্ছে ভাই? কত চাইছেন আপনি? ষোলো হাজার টাকা চাইছেন এটা না? ও বড় ভাই বারো হাজার টাকা বলতেছে আর কি। আচ্ছা, বারো হাজার টাকা সে বিক্রি করতে নারাজ।
এই যে মাঝখানেটা লালটা সাত হাজার। আচ্ছা, আর যে এটা হরিণ কালার, এটাও সাত হাজার। ওই যে ওই পাশে একটা ব্ল্যাক বেঙ্গল, ওইটা ওটা কত? ছয় হাজার। এই সবগুলো কি ব্ল্যাক বেঙ্গল? আচ্ছা আচ্ছা, দেখছেন একদম সুন্দর ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল প্রচুর আছে এই হাটে, কারণ বর্ষার মৌসুম তো, এখন প্রচুর ছাগল কেনা বেচা হবে আর কি, হাটে উঠবে। আর আপনারা দেখছেন কিন্তু সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বোয়ালিয়া হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরে যাব, অনেক ছাগল আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটু জানাবো আর কি। হাজি সাহেব কীরকম দাম যাচ্ছেন? জি, আঠারো হাজার টাকা যাচ্ছেন। দাম বলছে কিছু? বলতেছে, কত বলতেছে? এগারো হাজার টাকা এরকম বলতেছে আর কি জোড়া। ভাই ভালো আছো ভাই? আছি ইনশাল্লাহ ভালো আছি। লাল কালারটার কত দাম চাচ্ছ ভাই? সাড়ে বারো হাজার টাকা। হ্যাঁ, খাসি না, একদম সুন্দর আর কি, কিন্তু বিক্রির সময় একটু বিক্রি করে দেবেন আর কি। আর ওই যে কালোটা সাড়ে তেরো হাজার টাকা, ওটা কি যাচ্ছে ভাই? একটা দাঁতে নাই, আরও বড় হবে। ও দোয়াশলা বাচ্চা না? আচ্ছা, দশ সাড়ে দশ এরকম হলে বিক্রি করবে আর কি। জোড়া সাড়ে ষোলো হাজার টাকা। আচ্ছা ভাই ভালো আছেন? বাড়ির ছাগল নিয়ে আসছেন? বাড়ি কেন বিক্রি করবেন কেন ভাই? দরকারের জন্য। আমি হচ্ছে বর্ষার জন্য বিক্রি করতেছেন নাকি? হ্যাঁ, দরকারের জন্য আর কি। কী কী পরিমাণ দাম যাচ্ছেন ভাই? দাম যাচ্ছেন কত? পঁচিশ হাজার টাকা জোড়া যাচ্ছেন আর কি। ও চারটে মিলে পঁচিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখছেন চারটা মিলে কিন্তু দাম চাচ্ছে হলো পঁচিশ হাজার টাকা, ব্ল্যাক বেঙ্গল। আর দাম বলছে ভাই? দাম কিছু বলছে? বিশ হাজার টাকা বলতেছে আর কি চারটে আর কি। ব্ল্যাক বেঙ্গল দেখছেন আপনারা, ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। ছাগল কার তোমার?
কত দাম যাচ্ছ?
আট আঠারো হাজার।
কি আঠারো হাজার টাকা কি জোড়া?
জোড়া। মাও সাও সাও।
মা বাবা বাচ্চা মিলে আঠারো হাজার টাকা যাচ্ছ আর কি। লেখাপড়া করো?
জি।
কোন ক্লাসে?
থ্রি।
থ্রিতে পড়তেছো না? আচ্ছা, ছাগল রাখা কষ্ট হয়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা চাচ্ছে আর কি জোড়া আর কি।
খালি কুত্তা কামড়ায়। কুত্তা কামড়ায়।
জি জি, মা এবং বাচ্চা আঠারো হাজার টাকা দাম চাচ্ছে আর কি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছি
যাই ইনশাল্লাহ ভালো আছি। এটা সঠিক দাম চাই না আর কি। এটা কত চাচ্ছেন দাম?
ভাই। দাম থাকে জোড়া পঁচিশ।
জোড়া পঁচিশ হাজার টাকা। এই কি জাতের ভাই জানা আছে?
এ ভাই এটা বন্যা জাত
বন্যা জাত না? আচ্ছা, আর বড় হবে এগুলো না ভাই?
ভাই, এ বড় যেন দুইটা বেচা যাবে চল্লিশ,
ও আচ্ছা আচ্ছা, দেখি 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 চামড়া, একটু চামড়াটা ই করে দেখান তো ভাই। দেখছেন চামড়া বলে কি, এই রে বাবা, অনেক বড় হবে আর কি, স্বাস্থ্য হবে ভালো,
এ দুইটা বেচা যাবে আশি হাজার।
বড় হইলে না,
হ্যাঁ, এই জাতের দেখছেন না,
একদম কালো রঙের আর কি। দেখছেন ভালো ভালো জাতের কিন্তু এখানে আছে। হরিয়া আপনার ব্ল্যাক বেঙ্গলের পাশাপাশি কিন্তু ভালো মানের ছাগলও কিন্তু আছে এই হাটে।
এই দুটা ছাগল হলো আমার মূল।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
দুইটাই বাড়ির বিক্রি করবেন কে ভাই?
বাড়ি বাড়ি বিক্রি করব, গরু বাছুর আছে তো, ছাগল নিয়ে সমস্যা, এতটা পালা করে।
তারপরে বর্ষা মাস, বর্ষা মাস।
হ্যাঁ, বর্ষা মাসা এই জন্য বেঁচে এলাম।
আচ্ছা, দাম চাচ্ছেন কিরকম জোড়া?
দাম চেয়েছি তোরা বারো হাজার।
জোড়া বারো হাজার টাকা চাচ্ছেন আর কি। জোড়া বারো হাজার টাকা চাচ্ছে আর কি, মা এবং বাচ্চা আর কি দুটাই। ওরা কি খাসি পিচ্ছি দুই? ও আচ্ছা আচ্ছা, পাটি, মা বিটি আর কি দুইজন। ভাই জোড়া চাচ্ছেন কত বড় ভাই? জি জি জি, সাড়ে চোদ্দো হাজার চাওয়া দাম আর কি। বিক্রির সময় একটু কম হবে,
সাড়ে দশ এগারো
সাড়ে দশ এগারো আর কি। আচ্ছা আচ্ছা,
সাড়ে এগারো কয়। দুটোই খাসি হলো দেশি ছাগল, দেশি
দেশি না? একদম দেশি, ব্ল্যাক বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি ভালো ইনশাল্লাহ।
এই বাড়ির পালা একদম।
হ্যাঁ, দাম বিশ হাজার চাইতেছি।
দাম যাচ্ছেন কত? বিশ হাজার না? বিশ হাজার টাকা যাচ্ছে ভাই। দুই দাঁত না? দুই দাঁতের ছাগল বিশ হাজার টাকা দাম চাচ্ছে আর কি। দেখছেন বড় মাপের ছাগল আর কি।